ফলের মধ্যে সবচাইতে বেশি ফ্যাট থাকে অ্যাভোকাডোতে। ফলের মধ্যে সবচাইতে বেশি সুগার থাকে খেজুরে। ফলের মধ্যে সবচাইতে বেশি প্রোটিন থাকে পেয়ারায়। ফলের মধ্যে সবচাইতে বেশি ফাইবার থাকে রাসবেরিতে। সবচাইতে বেশি অ্যান্টিঅক্সিডেন্ট থাকে বেদানায়। ফলের মধ্যে সবচাইতে বেশি ভিটামিন থাকে কিউতে। ভিটামিন এ সবচাইতে বেশি থাকে আমে। ফলের মধ্যে ক্যালসিয়াম সবচেয়ে বেশি থাকে হলো কমলায়। সবচাইতে বেশি পটাশিয়াম থাকে কলায়। প্রাকৃতিক উপাদানের চাইতে সবচাইতে বেস্ট আর কি হতে পারে? তাই প্রাকৃতিক জিনিস সবসময় খাওয়া উচিত আর প্রাকৃতিক জিনিসের উপরেই নির্ভর করা উচিত। অনেক বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই লং ভিডিওতে আজকে আমি আজকে অন্য একটা রকম রেসিপি দেখাবো, যেটা কি না ফ্রেঞ্চ ফ্রাইস, কিন্তু এটা হলো একটু অন্যরকম ঝাল। এজন্য এটা আমি আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু খেতে অনেকই মজা আর এটা খুবই ক্রিস্পি হয়। আর পেঁয়াজু বানাচ্ছিলাম আজকে, পেঁয়াজুটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর লং ভিডিও প্রতিদিনই আমাদের দিতে হয়, আর লং ভিডিওর সাথে রিলসও আমাদের বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর যেটা বলছিলাম, ফলের মধ্যে সবচাইতে বেশি ফ্যাট থাকে অ্যাভোকাডোতে, সবচাইতে বেশি সুগার থাকে খেজুরে। আমরা ইফতারিতে যে খেজুরটা খেয়ে থাকি, এই খেজুরে খেজুর বেশি পরিমাণ খেলে আমাদের মোটামুটি সুগারের কোনো কমতি হবে না। আর অনেকে কিন্তু ভোর রাত্রে শুধু খেজুর খেয়ে ঘুমিয়ে থাকে, কোনো খাবার অন্য কিছু খাবার খায় না। তো এটা কিন্তু আমি পরীক্ষা করে দেখেছি, খুবই ভালো হয়। যারা ভোর রাতে শুধু খেজুর খেয়েও ঘুমায় তার সারাদিন কিন্তু একটুও বোঝা যায় না রোজার, আর গলা শুকায় না। গলাটা কিন্তু একদমই মনে হয় যেন শুকাচ্ছে না, এরকমই মনে হয়, মনে হয় যেন অনেক কিছু খাওয়া হয়েছে। তাই খেজুরটা কিন্তু ফলের মধ্যে অবশ্যই খাওয়া উচিত। আর আমাদের রমজানে ভাজি পোড়ার সাথে সাথে ফল খাওয়াটা কিন্তু খুবই জরুরি। আর এখন যে তরমুজ আমরা সচরাচর খাচ্ছি, সেই তরমুজে কিন্তু অবশ্যই দেখে শুনে কিনে তারপরে খেতে হবে। অনেক রকম তরমুজ যেমন মিষ্টিও হয়, তেমন কিন্তু পানসা তরমুজও হয়। আমার ভিডিওতে আমি বলেছি কিভাবে তরমুজ আমরা কিনবো, কি দেখে কিনলে তরমুজগুলো আমরা সুন্দর পাবো। আর এই যে আমি কথা বলতে বলতে আমার চিপস ভাজা কিন্তু শেষ, দেখতেই পাচ্ছেন এটা একটু অন্যরকম করে ভেজেছি। আর আমরা অবশ্যই বেশি বেশি করে ফল খাবো। এই গরম যেহেতু চলে এসেছে, গরমে আমরা ফল এবং জুস বেশি বেশি করে খাবো, তাহলে আমাদের শরীরটা ভালো থাকবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর প্রয়োজনীয় আর কিছু যদি আপনাদের কীরকম টাইপের ভিডিও আপনাদের পছন্দ অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু ডেইলি ব্লগই আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন তিন মিনিটের একটা ভিডিও আমার আপনাদের জন্য করে থাকি। তো অবশ্যই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।